বাংলা সাহিত্যের হাড় হিম করা রহস্যময় কিছু ভূতের গল্প দিয়ে সাজানো আজকের ভূত কথা। আজ আপনাদের জন্য শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কামিনী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় জন্ম আঠেরোশো নিরানব্বই সালের তিরিশে মার্চ, মৃত্যু উনিশশো সত্তর সালে। বাংলা সাহিত্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় একটি বিশিষ্ট নাম। ব্যোমকেশ বক্সী স্রষ্টা তো বটেই, এছাড়া লিখে গেছেন অজস্র ছোট গল্প, দুর্দান্ত কয়েকটি ঐতিহাসিক উপন্যাস, কিশোরদের জন্য গল্প ও চিত্রনাট্য। এই গল্পটি আমরা নিয়েছি শরদিন্দু বন্দ্যোপাধ্যায় অমনিবাস পঞ্চম খণ্ড থেকে। প্রধান চরিত্রে সুরনাথ বাবু ও কামিনী। গল্প পাঠে শুভ, কামিনীর ভূমিকায় সিমু, গল্পের সূত্রধর বোম্বা। শুরু হচ্ছে কামিনী।
স্টেশনে ট্রেন থামতেই হ্যাটকোট পরা সুরনাথবাবু নেমে পড়ল। স্টেশনটি ছোট, তার সংলগ্ন জনপদটিও বিস্তীর্ণ নয়। ট্রেন দু মিনিট থেমে চলে গেল। সুরনাথ ঘোষ একজন পোস্টাল ইন্সপেক্টর। সম্প্রতি এদিককার গ্রামাঞ্চলে কয়েকটি নতুন পোস্ট অফিস খুলেছে। সুরনাথবাবু সেগুলি পরিদর্শন করতে এসেছেন। এর আগে তিনি এদিকে কখনো আসেননি। ছোট সুটকেসটি হাতে নিয়ে তিনি স্টেশন থেকে এগিয়ে গেলেন। সঙ্গে অন্য কোনো লটবহর নেই। সুটকেসের মধ্যে আছে এক সেট শার্ট প্যান্ট, ধুতি, গামছা, সাবান, দাঁত মাজবার ব্রাশ ইত্যাদি। স্থানীয় পোস্ট অফিসটি স্টেশনের কাছেই। ডাক এবং তার দুইই আছে। একজন পোস্টমাস্টার, একটি কেরানি ও দুজন পিয়ন। পোস্ট অফিসের পেছন দিকে পোস্টমাস্টার সপরিবারে থাকেন। বেলা আন্দাজ এগারোটার সময় সুরনাথবাবু পোস্ট অফিসে এসে নিজের পরিচয় দিলেন। পোস্টমাস্টার খাতির করে তাকে ভেতরে তুলে নিয়ে গেলেন।
দুপুরবেলার খাওয়া দাওয়ার ব্যবস্থা পোস্টমাস্টার বাবুর বাড়িতেই হলো। খাওয়া দাওয়ার পর সুরনাথবাবু ঘণ্টাখানেক বিশ্রাম করলেন। তারপর আবার বেরোনোর জন্য তৈরি হলেন। ইতিমধ্যে তিনি খবর নিয়েছেন যে তিনটে পোস্ট অফিস পরিদর্শন করবেন তার মধ্যে সবচেয়ে যেটি কাছে সেটি বারো মাইল দূরে, কাঁচা পাকা রাস্তা আছে। সুরনাথ তার পিয়নের সাইকেলটি ধার নিলেন। আজ সন্ধ্যের সময় ওই গ্রামে পৌঁছাবেন। কাল সকালে সেখানে পোস্ট অফিস তদারক করে সন্ধ্যার আগেই ফিরে আসবেন। তারপর আবার অন্য পোস্ট অফিসের উদ্দেশ্যে যাত্রা করবেন। সাইকেলের পেছন দিকে সুটকেসটি বেঁধে সুরনাথ বেরোবার উদ্যোগ করছেন। এমন সময় পোস্টমাস্টার বললেন,
এইখান থেকে ওই মাইল পাঁচ ছয় দূরে রাস্তাটা দুফাক হয়ে গেছে। ডান হাতি রাস্তা দিয়ে গেলে একটু ঘুর পড়ে বটে, কিন্তু আপনি ওই রাস্তা দিয়েই যাবেন কিন্তু।
সুরনাথ জিজ্ঞাসা করলেন, কেন, বাঁহাতি রাস্তাটা কি দোষ করেছে?
ও রাস্তাটা ভালো নয়।
সাইকেলে করে সুরনাথ বেরিয়ে পড়লেন। কয়েক মিনিটের মধ্যে তিনি শহরের এলাকা পার হলেন। তারপর অবারিত মুক্ত দেশ। দেশটা বর্ণসংকর, জায়গায় জায়গায় ঘন বন আছে, কোথাও কোথাও নরম মাটির বুক চিরে রুক্ষ পাথরের টিলা তুলেছে। এই বিচিত্র ভূমির উপর দিয়ে নির্জন পথটি এঁকে বেঁকে চলেছে। আকাশে পৌষ মাসের স্নিগ্ধ সূর্য, বাতাসে আতপ্ত আরাম। সুরনাথ প্রফুল্ল মনে মন্থর গতিতে চলেছে। মাত্র বারো চোদ্দ মাইল পথ সাইকেলে যেতে কতই বা সময় লাগবে। সুরনাথের বয়স চল্লিশ বছর, মাঝারি দৃঢ় শরীর, মুখশ্রী মোটের উপর সুদর্শন। তিনি বিপত্নীক। বছর তিনেক আগে তার স্ত্রী মারা গেছে। আবার বিয়ের প্রয়োজন মাঝে মাঝে তিনি অনুভব করেন, কিন্তু স্ত্রী মারা যাওয়ার পরে যে ক্ষণিক স্বাধীনতাটুকু তিনি লাভ করেছেন তা বিসর্জন দিতেও মন চায় না। তিনি যখন ছ মাইল পথ অতিক্রম করেছেন তখন সূর্য পশ্চিম দিকে অনেকখানি ঝুলে পড়েছে। সামনে দুটি পথ ক্রমশ আলাদা হতে হতে ধনুকের মতো বেঁকে গেছে। মাঝখানে উঁচু জমি, তার উপর তাল খেজুরের গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ কোথা থেকে ক্ষুদ্র একখণ্ড কালো মেঘ এসে সূর্যকে ঢেকে দিল। চারিদিক স্পষ্ট ছায়াচ্ছন্ন হয়ে গেল।
সুরনাথ পথের সন্ধিস্থলে সাইকেল থেকে নামলেন। সামনে পেছনে কাছে ও দূরে জনমানব নেই। আকাশ পরিষ্কার, কেবল সূর্যের মুখের ওপর এক টুকরো মেঘ লেগে আছে, যেন সূর্য মুখোশ পড়েছে। সুরনাথ একটু চিন্তা করলেন, এখনও ছ সাত মাইল পথ বাকি, আধ ঘন্টার মধ্যেই সূর্য অস্ত যাবে। অন্ধকার হওয়ার আগে যদি গন্তব্যস্থান পৌঁছাতে না পারে দিকভ্রান্ত হওয়ার সম্ভাবনা। পোস্টমাস্টার বলেছিলেন বাঁ হাতের রাস্তাটা ভালো নয়, কিন্তু দৈর্ঘ্যে ছোট, সুতরাং বাঁ হাতি রাস্তাটা দিয়ে যাওয়াই ভালো। সুরনাথ সাইকেলে চড়ে বাঁ হাতি রাস্তাটা ধরলেন। পোস্টমাস্টার মিথ্যে বলেননি, পথ অসমতল ও পাথরে ভর্তি, কিন্তু সাবধানে চললে আছাড় খাওয়ার ভয় নেই। সুরনাথ সাবধানে ও দ্রুত সাইকেল চালালেন। সূর্যের মুখ থেকে মেঘ কিন্তু নড়ল না। মনে হলো মুখে মুখোশ এঁটেই সূর্যদেব অস্ত যাবেন। মিনিট কুড়ি সাইকেল চালানোর পর সুরনাথ সামনে একটি দৃশ্য দেখে আশান্বিত হয়ে উঠলেন। অস্পষ্ট আলোতে মনে হলো যেন রাস্তার দুধারে ছোট ছোট কুটির দেখা যাচ্ছে, দুই একটা আবছা মূর্তিও যেন ইতস্তত হেঁটে বেড়াচ্ছে। আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর পাশের দিকে চোখ ফিরে সুরনাথ ব্রেক কষলেন। একটা ছোট মাটির কুটির যেন মন্ত্র বলে রাস্তার পাশে এসে দাঁড়িয়েছে। আশেপাশে অন্য কোনো কুটির দেখা যাচ্ছে না। এই কুটিরটি যেন গ্রামের প্রবেশের মুখে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে। সুরনাথ রাস্তার ধারে যেখানে সাইকেল থেকে নামলেন, সেখান থেকে তিন গজ দূরে কুটিরের দাওয়ায় খুঁটিতে ঠেস দিয়ে এক যুবতী বসে আছে। সুরনাথের চোখের সাথে তার চোখ চুম্বকের মতো আবদ্ধ হয়ে গেল। চাষার মেয়ে, গায়ের রং মাজা পেতলের মতো পীতভ, দেহ যৌবনের প্রাচুর্যে ফেটে পড়ছে, মুখের গড়ন দৃঢ়, মাথার অগোছালো চুলের প্রান্তে একটু তামাটে ভাব, চোখের তারা বড় বড়, পরনে কেবল একটি কস্তাপার শাড়ি, গয়না নেই। সধবা কি বিধবা কি কুমারী বোঝা যায় না। তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলে মনে হয় যেন আগুন লাগা চুল্লির দিকে চেয়ে আছি।
হ্যাঁ গা, তুমি কোথায় যাবে গো?
যুবতী প্রশ্ন করল। দাঁতগুলো ঝকঝকে সাদা, গলার স্বর গভীর ও ভরাট, কিন্তু কথা বলবার ভঙ্গি গ্রাম্য। সুরনাথের বুকের মধ্যে ধকধক করে উঠল। দীর্ঘকালের অনভ্যস্ত এক অন্ধ আবেগের সাথে স্বাদ তিনি অনুভব করলেন, কিন্তু তিনি লঘুচেতা লোক নন। সবলে আত্মসংযোগ করে তিনি বললেন, রতনপুর। যুবতী দাওয়ার কিনারায় পা ঝুলিয়ে বসে মুক্ত কণ্ঠে হেসে উঠল। তার হাসিতে প্রগল্ভতা ছাড়াও এমন কিছু আছে যা পুরুষের স্নায়ুতে আগুন ধরিয়ে দিতে পারে। শেষে হাসি থামিয়ে সে বলল,
রতনপুর? সে তো অনেক দূর গো, যেতে যেতেই রাত হয়ে যাবে, পৌঁছতেই পারবে না।
সুরনাথ রাস্তার দিকে চাইলেন। দূর থেকে যে গ্রামের আভাস পেয়েছিলেন, সন্ধ্যার ছায়ায় তা মিলিয়ে গেছে। তিনি উদ্বেগের স্বরে বললেন, তাহলে গ্রামে কি কোথাও থাকবার জায়গা আছে?
এখানেই থাকো না।
সুরনাথ চমকে যুবতীর দিকে চাইলেন। যুবতীর দৃষ্টিতে দুরন্ত আহ্বান, আরও কত রহস্যময় ইঙ্গিত। সুরনাথের বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। তিনি শরীরকে শক্ত করে নিজেকে সম্বরণ করলেন। আস্তে আস্তে বললেন, ইয়ে মানে বাড়ির পুরুষেরা কোথায়? যুবতী দূরের দিকে আঙুল দেখিয়ে বলল,
তারা মাঠে গেছে, সারা রাত ধান পাহারা দেবে। মাঠে ধান পেকেছে তো, পাহারা না দিলে চোরে চুরি করে নেবে তো।
সুরনাথ কণ্ঠের মধ্যে একটা সংকোচ অনুভব করলেন। বললেন, তা যদি অসুবিধা না হয় এখানেই থাকব। যুবতী আবার খিলখিল করে হাসল। প্রায় অন্ধকারে তার হাসিটা বিদ্যুতের মতো ঝলকে উঠল। সে বলল,
তোমার গাড়ি দাওয়ায় তুলে রাখো, আমি আসছি।
যুবতী ঘরে প্রবেশ করল। একটি মাদুর এনে দাবার একপাশে পেতে দিল। এক ঘটি জল ও গামছা খুঁটির পাশে রেখে বলল,
হাত মুখ ধোও, চা খাবে তো? আমি এখনই তৈরি করে আনছি।
যুবতী ঘরের মধ্যে চলে গেল। সুরনাথ হাত মুখ ধুয়ে মাদুরে বসলেন। ঘরে প্রদীপ জ্বলে উঠল। আলোর পিতমন্য ধারা দাবার ওপর এসে পড়ল। বাইরে নিশ্চিত অন্ধকার চরাচর গ্রাস করে নিয়েছে। সুরনাথ বসে চিন্তা করতে লাগলেন। তার মানসিক অবস্থার বর্ণনা অনাবশ্যক। তীরবিদ্ধ হরিণ আগুনের দিকে ছুটে যাওয়া পতঙ্গের মানসিক অবস্থা কে কবে বিবৃত করেছে।
এই নাও, চা এনেছি।
চা দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়াছুঁয়ি হলো।
আমি রান্না চড়াতে চললুম।
সুরনাথ ক্ষীণ স্বরে আপত্তি তুললেন, না না, আমার জন্যে আবার রান্না কেন? ঘরে মুড়ি মুড়কি যদি কিছু থাকে।
ও মা, মুড়ি মুড়কি খেয়ে কি আর শীতের রাত কাটে গো? রাত উপসে হাতি টলে। তোমার অত লজ্জায় কাজ নেই, এক ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে।
যুবতী চলে গেল। সুরনাথ চায়ের বাটিতে চুমুক দিলেন। পেতলে বাটিতে গুড়ের চা, কিন্তু খুব গরম, তাই ছোট ছোট চুমুক দিয়ে পান করতে করতে তার শরীর বেশ চাঙ্গা হয়ে উঠল। সুরনাথ লক্ষ্য করলেন কুটিরের মধ্যে দুটি ঘর, একটি রান্নাঘর, অপরটি বোধহয় শোয়ার ঘর। তিনি অনুমান করলেন দাওয়ায় মাদুরের ওপর তার শোয়ার ব্যবস্থা হবে। তাই ভালো, কোনো মতে রাত কাটিয়ে ভোর হতে না হতেই তিনি চলে যাবেন। ঘণ্টাখানেক পরে যুবতী দরজার কাছে এসে দাঁড়িয়ে বলল,
এই যে ভাত বেড়েছি, খাবে এসো।
সুরনাথ উঠে ঘরের মধ্যে প্রবেশ করল। বাইরের ঠান্ডার তুলনায় ঘরটা বেশ গরম। পিঁড়ির সামনে ভাতের থালা, প্রদীপটি কাছে রাখা হয়েছে। আয়োজন সামান্যই, ভাত, ডাল এবং একটা চচ্চড়ীয় জাতীয় তরকারি। সুরনাথ খেতে বসলেন। যুবতী অতি সাধারণ গৃহস্থালির কথা বলতে বলতে ঘরের এদিক ওদিক ঘুরতে লাগল।
সুরনাথ লক্ষ্য করলেন, রান্না করতে করতে যুবতী কখন পায়ে আলতা পড়েছে। যুবতী সুরনাথের সঙ্গে সহজভাবে কথা বলছে, অথচ তিনি হুঁ হাঁ ছাড়া কিছুই বলছে না। বিপদের সময় যে ডেকে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, তার সাথে অন্তত দুটো মিষ্টি কথা বলার প্রয়োজন রয়েছে। তিনি শামুকের মতো খোলের ভেতর থেকে গলা বাড়িয়ে বললেন, তোমার নাম কি? এক ঝলক হেসে যুবতী বলল,
কামিনী।
নামটা তপ্ত লোহার মতো সুরনাথের গায়ে ছ্যাঁক করে লাগল। তিনি শামুকের মতো আবার খোলের মধ্যে প্রবেশ করলেন। খাওয়া শেষে সুরনাথের হাত মুখ ধোয়া হলে কামিনী বলল,
পাশের ঘরে বিছানা করে রেখেছি, শুয়ে পড়ো গিয়ে।
সুরনাথের বুক ধরাস করে উঠল। তিনি তোতলা হয়ে গিয়ে বললেন, হ্যাঁ, না, আমি আমি বাইরে মাধুরেই শুয়ে রাত কাটিয়ে দেব। কামিনী গালে হাত দিয়ে বলল,
ও মা, বাইরে শোবে কি? শীতে যে তো পুরো জমে যাবে। যাও বিছানায় শো গিয়ে।
সুরনাথ কথা কাটাকাটি করলেন না। কামিনী রাত্রে কোথায় শোবে প্রশ্ন করলেন না। শাস্তি পাওয়া আসামির মতো শোবার ঘরে প্রবেশ করলেন। ঘরে দীপ জ্বলছে, মেঝের ওপর খড় পেতে তার ওপর তোষক বিছিয়ে বিছানা। সুরনাথ সুটকেস বার করে তার মধ্যে থেকে জামা কাপড় বার করলেন। তারপর প্রদীপ জেলে রেখে শুয়ে পড়লেন। চোখ বুজে তিনি পাশের ঘরে খুটখাট ঠুনঠান বাসন কোসনের শব্দ শুনতে লাগলেন। ইন্দ্রিয়গুলি অতিমাত্রায় তীব্র হয়ে উঠেছে। তার মনের উত্তাপ একটি সুদীর্ঘ নিঃশ্বাসের বেরিয়ে এলো। চোখ বুজে অনেকক্ষণ শুয়ে থাকবার পর তিনি আচ্ছন্নের মতো হয়ে পড়েছিলেন। হঠাৎ চটকা ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন কামিনী নিঃশব্দে কখন তার বিছানায় পাশে এসে বসেছে। তার মুখে বিচিত্র হিংস্র হাসি। তিন দিন পর্যন্ত
সুরনাথ যখন ফিরে এলেন না, তখন পোস্টমাস্টার বাবু উদ্বিগ্ন হয়ে পড়লেন। কেবল সুরনাথের জন্যে নয়, সে সঙ্গে পোস্ট অফিসের সম্পত্তি সাইকেলটিও গেছে। পোস্টমাস্টার পুলিশে খবর দিলেন। পুলিশ খোঁজ নিল। সুরনাথের যে তিনটি পোস্ট অফিসে যাওয়ার কথা, সেখানে তিনি যাননি। পুলিশ তখন রীতিমতো তদন্ত আরম্ভ করল। সাত দিন পরে সুরনাথ পাওয়া গেল। বাহাতি রাস্তায় একটিও কুঠির নেই। সেই রাস্তার পাশে ঝোপঝাড়ের মধ্যে তার মৃতদেহ পড়ে আছে। সাইকেলটা কাছেই মাটিতে লুটিয়ে পড়ে আছে। তার পেছনে সুরনাথের সুটকেস রয়েছে। সুটকেসের মধ্যে কাপড় চোপড়, সাবান, মাজন, ব্রাশ সমস্তই মজুদ আছে। কিচ্ছু খোয়া যায়নি। সুরনাথের দেহ কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু দেহটি প্রাচীন মিশরীয় মমির মতো শুকনো ও স্ত্রীসন চর্মসার হয়ে গেছে, যেন রক্তচোষা বাদুড় দেহটাকে শুষে নিয়েছে। পুলিশ হাসপাতালে লাশ চালান দিল। পোস্টমাস্টার যখন সুরনাথের মৃত্যুর বিবরণ শুনলেন, তখন তিনি আক্ষেপে মাথা নেড়ে বললেন,
আহারে, ডাইনির হাতে পড়েছিলেন। কামিনী ডায়েরি এখনও এ তল্লাটে আছে। মায়া বিস্তার করে বেচারাকে নিজের দিকে টেনে নিয়েছিল। আমি ইন্সপেক্টর বাবুকে সাবধান করে দিয়েছিলাম, বলেছিলাম বাহাতি রাস্তাটা ভালো নয়, কিন্তু কিন্তু উনি শুনলেন না।
শুনছিলেন কামিনী, রচনা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, গল্প পাঠে শুভ, সুরনাথবাবু ও পোস্টমাস্টারের ভূমিকায় শুভ, কামিনীর ভূমিকায় শিমু, এডিটিংয়ে শুভ, পোস্টার এবং সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় শিমু, বিশেষ সহযোগিতায় বোম্বা। শেষ হল শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা কামিনী। আগামী সপ্তাহে শনিবার ঠিক রাত্রি নটায় আরেকটি হাড় হিম করা ভূতের গল্প নিয়ে হাজির হবে আমাদের ভূত কথা পরিবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের এপিসোডে।